শুক্রবারে আমি ভ্যারাইটিস রকমের খানাপিনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখন আমার লাঞ্চের সময়, লাঞ্চ করব, তাই ভাবলাম একটু আগে আপনাদেরকে একটু শেয়ার করে নিই। তো কি কি শেয়ার রান্না করেছি সেগুলো একটু দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার বারান্দায় যে পুঁইশাকগুলো হয়েছিল, পুঁইশাক এবং পুঁইয়ের বিচি, ওটাই রান্না করা হয়েছে। আর এটার ইন্ডিভিজুয়াল ব্লগ কিভাবে রান্না করেছি সেটা আমি দেখাবো। এক কথায় অসাধারণ টেস্টি ইয়ামি এই আইটেমটা, মানে আমি খুবই এক্সাইটেড এই আইটেম দিয়ে আজকে ভাত খাবো। তারপর এটা হচ্ছে বরাবরের মতো ফুলকপি ভাজি। আর এটা তো আপনারা জানেন যে সিজনাল সবজিগুলো আমি সবসময় খেতে প্রেফার করি, সো আমার বাসায় ফুলকপি বাঁধাকপি এটা থাকবেই। এটা হচ্ছে নর্মাল বয়েল করা, এটা দেখুন কালারটা পর্যন্ত নষ্ট হয়নি, খুবই সুন্দর একটা বয়েল, যে ফুটন্ত পানিতে এটা 5-6 মিনিট জাস্ট সিদ্ধ করা। আর এটা হচ্ছে হাঙ্গর শুটকি দিয়ে, হ্যাঁ হরুনি দিইনি মূলা। তারপর এটা টেস্টটা খুবই মজা, খুবই মজা। এটাকে অল্প আছে মূলাটাকে মজিয়ে ফেলতে হবে। তুমি খেতে থাকো, অলরেডি আমরা খেতে বসে গেছি। আর হচ্ছে এটা হচ্ছে মুরগির রোস্ট, একটা তো প্রোটিন আইটেম লাগবে, বাচ্চারা তো একটু মাংস না হলে চলেই না, যার কারণে এটা। তো খেয়ে তুমি বলো যে কেমন হয়েছে। খেয়ে টেস্টি? আচ্ছা, আমার পতিদেব বলছে যে এটা টেস্টি, আর ও যেহেতু খুবই খাবারের ব্যাপারে বুঝে, সো ও টেস্টি বলা মানে অনেক মজা। এটা অনেক মজা হয়েছে না? আমি একটু টেস্ট করেছিলাম, এটা খুবই মজা। এই যে চিংড়ি শুটকি দিয়েছি, তো ফুল প্রসেস খুবই সিম্পল। এটা আমি দেখাবো ভ্লগে আজ, কালকে অথবা পরশু, জাস্ট আমার পেজে আর ইউটিউব চ্যানেলে চোখ রাখলেই হবে। এটাও খুব মজা। অনেকে যারা বলে যে মূলা যেদিন রাঁধে সেদিন মজা হয় না, পরদিন মজা হয় না, রান্নার ট্রিক্স আছে, এটা কিন্তু আমার ইউটিউবে আছে। এই যে হাঙ্গর শুটকি দিয়ে মূলার এটা, এই রেসিপিটা ইউটিউবে আছে, আপনারা দেখে নিতে পারেন, Shanta Barua Sunny চ্যানেল। আর এটার সাথে মরিচানি আমি করতে পারতাম, কিন্তু আমি করিনি, কারণ এখানে যথেষ্ট শুটকি একটা ফ্লেভার পাওয়া যাবে। আর আপনি কিন্তু চেষ্টা করবেন র যদি খান, বাঁধাকপি সিদ্ধের মতো মজার সিদ্ধ আর নাই। জাস্ট আমার একটা রিকোয়েস্ট, একটু র সিদ্ধ এটা খেয়ে দেখবেন। আর ফুলকপি ভাজি তো বরাবরের মতোই অল্প তেলে করেছি, বেশি তেল দিইনি। সোম, তুমি কোনটা নেবে? তুমি রোস্ট নাও আর বয়েল নাও, আসো চলে আসো। আর রোস্ট আমি জানি না, অন্যরা সবাই বলে আমার চিকেন রোস্ট রান্না নাকি খুবই মজা, তো হবে এটা অনেক টেস্টি হবে। তো ভিউয়ার্স, আজকে বিদায় নিচ্ছি। সংক্ষিপ্ত একটা ব্লগ দেখালাম যে কি খানা পিনা হচ্ছে। হোপ আমার এই খাবার খানা দানাগুলো আপনাদের ভালো লেগেছে। তো এখন খাবার পালা, আর দীর্ঘ করব না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বিশেষ কিছু জানতে চাইলে আইটেমগুলো বা রেসিপির ব্যাপারে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব রিপ্লাই দিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ছুটির দিন, শুক্রবারের ছুটির দিন সবার অনেক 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 ভালো কাটুক, এই কামনায় বিদায় নিচ্ছি। Bye bye.